আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যারা হচ্ছে পরীক্ষা দিয়েছিলেন এই দুই হাজার পঁচিশ সালে, তো এখানে লিখিত যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল সেটা ছিল কিন্তু ফেব্রুয়ারির সাত তারিখ, ফেব্রুয়ারির হচ্ছে চোদ্দ তারিখ, ফেব্রুয়ারির হচ্ছে বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সালে। তো এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে লিখিত পরীক্ষা দেওয়ার পরে যারা লিখিত পাশ করে, তো যারা হচ্ছে লিখিত পাশ করে ভাইবা পরীক্ষা দিয়েছিলেন, তারা প্রথম ধাপে কিছু সংখ্যক প্রার্থী নয়টা রেঞ্জ থেকে ভাইভায় উত্তীর্ণ হয়ে প্রথম ধাপে জয়েনিং এর জন্য এস এম এস পেয়েছিলেন। তারপরে যারা হচ্ছে এখনো ওয়েটিং লিস্টে আছেন বা হচ্ছে আপনাদের এখনো এই ভাইবার রেজাল্টটা দেয় নাই বা আপনার চাকরিটি হবে কি হবে না এটা নিয়ে আপনারা এখনো কনফিউশনে আছেন, তো তাদের হচ্ছে আহ কনফিউশনটা দূর করব। এবং কি এই যে নয়টা রেঞ্জ থেকে পরীক্ষা দিয়েছিলেন আপনারা, তো এখন হচ্ছে এই নয়টা রেঞ্জে মোট কতজন প্রার্থীকে তারা ওয়েটিং লিস্টে রাখছে, যেটাকে বলা হয় প্যানেল করে রাখছে। তো এই নয়টা রেঞ্জ থেকে কতগুলা প্রার্থীকে প্যানেলে রাখছে, তো যাদের হচ্ছে এই জয়েনিং এর জন্য ডাকা হবে এবং কি তারা হচ্ছে চাকরিতে জয়েন করতে পারবে, তো সেই লিস্টটা হচ্ছে আমরা দেখব। আর আর এখানে একটা বিষয় আমি ক্লিয়ার করি, এখানে কাদের অপেক্ষা করা উচিত হবে আর কাদের অপেক্ষা করা উচিত হবে না। এখানে আমি এতটুকু বলবো, যাদের হচ্ছে ভাইবা মার্কস হচ্ছে ভালো পেয়েছেন, মনে হয়েছে যে আপনি ভাইবা ভালো দিয়েছেন, আর যারা হচ্ছে লিখিত মানে হচ্ছে নাম্বারটা বেশি পেয়েছে, তারা হচ্ছে একমাত্র এখানে এই প্যানেলের জন্য অপেক্ষা করবেন বা আপনাকে ডাকবে এটার আশা নিয়ে বসে থাকবেন। আর যাদের হচ্ছে এই লিখিত মার্কস কম, লিখিত মার্কস হচ্ছে কম এবং কি ভাইবাও বেশি ভালো হয় নাই, তারা হচ্ছে শুধু শুধু এই গ্রামীণ ব্যাংকের আহ দ্বিতীয় ধাপ বা তৃতীয় ধাপ বা চতুর্থ ধাপ বা পঞ্চম ধাপে ডাকবে এটা আশা করে নিয়ে বসে থাকেন না। কারণ হচ্ছে এখানে হচ্ছে আহ খুব একটা বেশি প্রার্থী কিন্তু এখানে ওয়েটিং লিস্টে তারা রাখে নাই। এখানে ছয় হাজার নয়শো নয় জন প্রার্থীকে প্লাস মাইনাস আছে, তো এখানে কিন্তু ছয় হাজার নয়শো নয় জন প্রার্থী দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে সর্বোচ্চ সাত হাজার হতে পারে বা হচ্ছে সাত হাজারের নিচেও হতে পারে বা ছয় হাজার নয়শো নয় জনের কম বেশি হতে পারে, যেটা হচ্ছে প্লাস মাইনাস দেওয়া আছে। তো এই যে প্রার্থীটা, এতগুলা প্রার্থী তারা হচ্ছে ওয়েটিং লিস্টে রাখছে এই আটটা জুন থেকে, যারা হচ্ছে কেন্দ্র ব্যবস্থাপক পদে চাকরিটির জন্য অপেক্ষা করতেছেন। তো এই যে মাত্র কিন্তু ছয় হাজার, যেটাকে বলা হয় সাত হাজার প্রার্থী তারা ওয়েটিং লিস্টে রাখছে। আর হচ্ছে প্রথম ধাপে কোন রেঞ্জ থেকে কতজন প্রার্থীকে ডাকা হয়েছে সেটা হচ্ছে আমি এই পাশে লিখে রাখছি, ক্লিয়ার করে দিব বিষয়টা। তো এখন হচ্ছে বিষয়টা দেখেন যে যারা হচ্ছে এখানে লিখিত এবং এমসিকিউ রেজাল্ট ভালো করছেন তারাই কিন্তু আপনারা হচ্ছে এই কেন্দ্র ব্যবস্থাপক পদে চাকরিটির জন্য অপেক্ষা করবেন এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধাপে যে রেজাল্টগুলো দিবে ধাপে ধাপে সেই রেজাল্টগুলোর জন্য অপেক্ষা করেন। আর যাদের রেজাল্ট ভালো না তারা হচ্ছে এখানে বসে থাকেন না, আপনারা অন্যান্য জায়গায় ট্রাই করতে থাকেন চাকরির জন্য। তো এখন হচ্ছে আমরা আসি যে প্যানেলটা করে রাখছে বা হচ্ছে যে প্রার্থীদের তারা ওয়েটিং লিস্টে রাখছে, তো সেই প্রার্থীদের পরিমাণটা কতটুকু বা কতজন। দেখেন, রংপুর রেঞ্জ থেকে এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছেন তাদের হচ্ছে এই চোদ্দশো প্লাস মাইনাস প্রার্থীকে তারা হচ্ছে এই রংপুর রেঞ্জ থেকে যেটা গেলা বলা হয়েছে ওয়েটিং লিস্টে রাখছে, এই চোদ্দশো প্রার্থীকে তারা হচ্ছে ধাপে ধাপে পর্যায়ক্রমে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে জয়েন করার জন্য এস এম এস দিবে। তো তার মধ্যে হচ্ছে দেখেন যে রংপুর থেকে এই প্রথম ধাপে একশো চল্লিশ জন প্রার্থীকে কিন্তু ঢাকা ডাকা হয়েছে, ঠিক আছে। তাহলে এই একশো চল্লিশ জন আর এখানে হচ্ছে ওয়েটিং লিস্টে আছে হচ্ছে এই চোদ্দশো, তাহলে টোটাল হচ্ছে দেখা গেল যে পনেরোশো চল্লিশ জন প্রার্থী কিন্তু তারা হচ্ছে এই সিলেক্ট করে রাখছে। আর যারা হচ্ছে এই রংপুর রেঞ্জ থেকে লিখিত পরীক্ষা দিয়েছিলেন তারা সবাই কিন্তু হচ্ছে এখানে দেখা গেছে বাদ পড়ে গিয়ে গিয়েছেন। এই পনেরোশো চল্লিশ জন এখন কে কে এটা কিন্তু আপনারা জানেন না। তো এটা যারা জানেন না বা আমরা আমরা হচ্ছে কেউ জানি না, তো সেই জন্য হচ্ছে আপনাদের কিন্তু বলে দিতে পারবো না যে আপনি হচ্ছে এখানে টিকছেন বা আপনি হচ্ছে এখানে বাদ পড়ছেন, বিষয়টা হচ্ছে এরকম। তো যাদের হচ্ছে আমি আবারও বললাম যে লিখিত এবং এমসিকিউ মার্কস ভালো তারাই হচ্ছে এই পনেরোশো চল্লিশ জন, আর বাদ বাকি যারা হচ্ছে লিখিত পরীক্ষা দিয়েছিলেন তারা কিন্তু অলরেডি বাদ পড়ে গিয়েছেন। তারপরে হচ্ছে দেখেন যে টাঙ্গাইল রেঞ্জ থেকে এখানে তারা ওয়েটিং লিস্টে রাখছে তেরোশো পঁয়ষট্টি জনকে। আর প্রথম ধাপে এই টাঙ্গাইল রেঞ্জ থেকে যারা পরীক্ষা দিয়েছিলেন প্রথম ধাপে ভাইভাতে উত্তীর্ণ হয়ে এই একশো চল্লিশ জনকে তারা জয়েন করার জন্য এস এম এস দিয়েছে, ঠিক আছে। তারপরে দেখেন যে রাজশাহী রেঞ্জ, এই রাজশাহী রেঞ্জ থেকে আটশো পঞ্চাশ জনকে তারা হচ্ছে ওয়েটিং লিস্টে রাখছে। আর প্রথম ধাপে একশো জন প্রার্থীকে এই এস এম এস দিয়েছে চাকরিতে জয়েন করার জন্য। আর সবাই কিন্তু এই যে আটশো পঞ্চাশ জন প্রার্থী এখনো ওয়েটিং লিস্টে আছেন, এই আটশো পঞ্চাশ জন প্রার্থী আস্তে আস্তে আপনারা ডাক পাবেন। তারপরে হচ্ছে বরিশাল রেঞ্জ, এই বরিশাল রেঞ্জ থেকে সাতশো সাতচল্লিশ জন প্রার্থীকে তারা হচ্ছে ওয়েটিং লিস্টে রেখে দিয়েছে। আর প্রথম ধাপে এখানে বরিশাল রেঞ্জ থেকে আশি জন প্রার্থীকে তারা হচ্ছে চাকরিতে জয়েন করার জন্য এস এম এস দিয়েছে। আর বাদ বাকি যে সাতশো সাতচল্লিশ জন আপনারা কিন্তু ওয়েটিং লিস্টে আছেন, আপনারা হচ্ছে যেটা বলা হয় ধাপে ধাপে এই বরিশাল রেঞ্জ থেকে ডাক পাবেন। তারপরে হচ্ছে নরসিংদী রেঞ্জ, দেখেন নরসিংদী রেঞ্জ থেকে পাঁচশো চল্লিশ জনকে তারা এখন ওয়েটিং লিস্টে রেখে দিয়েছে। তো আপনাদের এই পাঁচশো চল্লিশ জনকে কিন্তু তারা ধাপে ধাপে ডাকবে। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যারা হচ্ছে চাকরির জন্য অপেক্ষা করতেছেন তারা হচ্ছে পাঁচশো চল্লিশ জন তারা সিলেক্ট করে রাখছে। এই পাঁচশো চল্লিশ জনকে তারা ধাপে ধাপে এস এম এস দিবে। আর প্রথম ধাপে এই সিলে প্রথম ধাপে নরসিংদী রেঞ্জ থেকে সাতচল্লিশ জন প্রার্থীকে এস এম এস দিয়েছিল, তারা হচ্ছে সাতচল্লিশ জন প্রার্থীকে ভাইবা চাকরিতে জয়েন করার জন্য ডেকেছে প্রথম ধাপে। তারপর হচ্ছে যশোর, যশোর রেঞ্জ থেকে দেখেন ওয়েটিং লিস্টে রাখছে তারা পাঁচশো আশি জন, এটা প্লাস মাইনাস হতে পারে, কম বেশি হতে পারে। তবে হচ্ছে এই পাঁচশো আশি জন প্রার্থীকে তারা হচ্ছে এস এম এস করবে চাকরিতে জয়েন করার জন্য।
এই দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধাপে। আর এখানে হচ্ছে যশোর রেঞ্জে প্রথম ধাপে পঁয়তাল্লিশ জন প্রার্থীকে তারা হচ্ছে ডেকেছিল। তারপরে দেখেন যে কুমিল্লা রেঞ্জ চারশো সাঁইত্রিশ জন প্রার্থীকে তারা ওয়েটিং লিস্টে রেখেছে, প্যানেল হিসেবে রেখেছে। আর প্রথম ধাপে তেতাল্লিশ জন প্রার্থীকে এস এম এস দিয়েছে জয়েন করার জন্য। তারপরে দেখেন সিলেট রেঞ্জ, সিলেট রেঞ্জে হচ্ছে যারা পরীক্ষা দিয়েছেন সিলেটে চারটা জেলার, তো এখানে হচ্ছে পাঁচশো জন প্রার্থীকে তারা ওয়েটিং লিস্টে রেখে দিয়েছে, মানে হচ্ছে প্যানেলে রেখে দিয়েছে। এই পাঁচশো জন প্রার্থীকে তারা কিন্তু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধাপে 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 ডাকবে। আর প্রথম ধাপে এই আপনার এই পঁয়তাল্লিশ জন প্রার্থীকে এই সিলেট রেঞ্জ থেকে এস এম এস দিয়েছে, ভাইবা এস এম এস দিয়েছে চাকরিতে জয়েন করার জন্য। তারপর হচ্ছে চট্টগ্রাম রেঞ্জ থেকে দেখেন যে চারশো নব্বই জন প্রার্থীকে তারা ওয়েটিং লিস্টে রেখে দিয়েছে। আর এখানে জয়েন করে জয়েন করার জন্য প্রথম ধাপে এস এম এস দিয়েছিল একচল্লিশ জন প্রার্থীকে। তো এই হচ্ছে টোটাল প্রথম ধাপে আহ শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে ছয়শো একাশি জন প্রার্থীকে এই চাকরিতে জয়েন করার জন্য প্রথম ধাপে এস এম এস দিয়েছে নয়টা রেঞ্জ থেকে। আর এখনো ছয় হাজার নয়শো নয় জন প্রার্থীকে এই নয়টা রেঞ্জ থেকে ওয়েটিং লিস্টে রেখে দিয়েছে। আপনারা হচ্ছে এই ছয় হাজার নয়শো নয় জন প্রার্থী এখনো এস এম এস পান নাই। আপনারা হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধাপ যেটাই করুক না কেন, আপনারা হচ্ছে ধাপে ধাপে এই নয়টা রেঞ্জ থেকে সবাই এস এম এস পাবেন। আর বাদ বাকি যারা আছেন, যারা হচ্ছে এখানে ওয়েটিং লিস্টে তাদের প্যানেলে নাই, তারা কিন্তু অলরেডি সবাই বাদ পড়ে গিয়েছেন। তো আপনাদের কিন্তু আর কখনো এস এম এস দিবে না। এখন হচ্ছে এই ছয় হাজার নয়শো নয় জন কে কে আছেন আপনারা, এটা কিন্তু লিস্ট তারা প্রকাশ করে নাই, এটা হচ্ছে যে তারা তাদের কাছে রেখেছে। তো যারা হচ্ছে, আমি আবার বলতেছি, রিটার্ন মার্কস এবং কি ভাইবা মার্কস কম, তারা হচ্ছে এখানে আরো অপেক্ষা করে বসে থাকিয়েন না, আপনারা অন্য কোনো জায়গায় অন্য কোনো চাকরিতে চেষ্টা করতে থাকেন। আর যারা হচ্ছে রিটার্ন মার্কস এবং লিখিত ভাইবা দুটাই ভালো, তারা হচ্ছে অপেক্ষা করেন, আপনারা হচ্ছে আস্তে আস্তে এই সবগুলো রেঞ্জ থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধাপে আস্তে আস্তে ডাক পাবেন। আর এখানে হচ্ছে একটু কথা আছে, সেটা হচ্ছে দেখেন যে এখানে প্রথম ধাপে যে প্রার্থীগুলাকে ডাকা হয়েছে এইসব রেঞ্জ থেকে, এখানে কিন্তু সবাই চাকরিটি করবে না। এখানে কিন্তু এই যে একশো চল্লিশ জন ডাকছে, দেখা গেছে এখানে এই রংপুর রেঞ্জ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি একশো চল্লিশ জন ডেকেছিল, এখানে টোটাল রংপুর রেঞ্জ থেকে আহ মানে হচ্ছে চলে গিয়েছে সত্তর জন, আছে হচ্ছে আশি জন। এই আশি জন চাকরিতে তারা জয়েন করেছে। এই সত্তর জন দেখা গেছে যে তারা আহ চাকরির যে প্রেশারটা বা হচ্ছে চাকরির যে নিয়ম বাধা ধরা বাঁধা নিয়মটা আছে, এটা তারা সহ্য করতে পারে নাই, বা এখানে যে ট্রেনিংটা দিয়েছে এই ট্রেনিং এর সময় কিন্তু এই সত্তর জন প্রার্থী অলরেডি চলে গিয়েছে। এখানে টিকতে টিকতে আছে হচ্ছে এখানে আশি জন। তো এরকম কিন্তু প্রত্যেকটা রেঞ্জেই হবে। যেমন হচ্ছে এই যে টাঙ্গাইল রেঞ্জ, এখানে কিন্তু দেখা গেছে যে ষাট সত্তর জন প্রার্থী লেস হয়ে যাবে। তো এই যে এখান থেকে যে আপনাদের লেস হয়ে যাচ্ছে বা এখানে হচ্ছে কমে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে ধরেন হচ্ছে নেওয়ার কথা ছিল একশো চল্লিশ জন, তারা হচ্ছে পেয়েছে আশি জন। এখানে নেওয়ার কথা ছিল একশো চল্লিশ জন, এখানে তারা পাইলো হচ্ছে আশি জন। এখানে নেওয়ার কথা ছিল একশো জন, তারা হচ্ছে এখানে পাইলো ধরেন হচ্ছে সত্তর জন। তো এভাবে কিন্তু প্রত্যেকটা রেঞ্জেই প্রার্থী কমবে। এইখান থেকে এই যে যে এই যে যে হচ্ছে প্রার্থী কমতেছে, এটা কিন্তু পরবর্তীতে আবার যে আপনাদের এইখান থেকে ডাকবে, আপনাদের সুযোগ আছে, ঠিক আছে। এই ছয় হাজার নয়শো নয় জন প্রার্থী আপনাদের কিন্তু হাতে সুযোগ আছে। আর যারা হচ্ছে এই যে এই প্যানেলটার মধ্যে নাই, তাদের কিন্তু সুযোগ নাই, মানে তারা হচ্ছে লিস্টেই রাখে নাই, আপনাদের লিস্টে থেকে বাদ দিয়ে দিয়েছে। তো এখানে আশা করা যাচ্ছে যে এখানে ফিফটি পার্সেন্টের চাকরি হবে। এখানে হচ্ছে যে প্যানেলটা তারা করে রাখছে, এখানে দেখা যাবে যে ফিফটি পার্সেন্ট স্টুডেন্টের চাকরি হবে। আর আপনারা বাদ বাকি যারা আছেন তাদের কিন্তু দেখা গেছে যে এই প্যানেলের থেকে বাদ পড়বেন, বা হচ্ছে আপনাদের পাশ করে থাকলেও ডাকবে না, বা হচ্ছে দেখা গেছে যে এখানে তাদের যে ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে, যে যাদের রেজাল্ট ভালো এই প্যানেলের মধ্যে থেকে তাদের তাদের দিয়ে হচ্ছে ফিল আপ হয়ে যাবে, শেষের দিকে আর নাও ডাকতে পারে, বিষয়টা হচ্ছে এরকম। তো এখানে হচ্ছে দেখা গেছে যে ছয় হাজার নয়শো নয় জন এখনো হচ্ছে তারা ওয়েটিং লিস্টে রেখে দিয়েছে। তো এই ছয় হাজার নয়শো নয় জনকে এই নয়টা রেঞ্জ থেকে ধাপে ধাপে ডাকবে। আপনারা অপেক্ষা করতে থাকেন, আপনারা রেজাল্টগুলো পাবেন। তো এরকম হচ্ছে নতুন নতুন ভিডিও পেতে আমাদের হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এর পরবর্তীতে যদি হচ্ছে কোনো আপডেট আমাদের কাছে থাকে আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব। আর যারা হচ্ছে এখানে খুবই টেনশনে আছেন, আপনাদের টেনশন করার কিছু নেই, রেজাল্ট ভালো থাকলে আপনাদের ভাইভাতে ডাকবে, এবং আপনাদের জয়েনিং এর জন্য এস এম এস দিবে, ডাকবে, অপেক্ষা করতে থাকেন। তো এই ছিল হচ্ছে কথা বলার। এর পরবর্তীতে হচ্ছে আমরা অন্য কোনো বিষয় বা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। আর শিক্ষানবিশ অফিসার পদে যারা হচ্ছে পরীক্ষা দিতেছেন ভাইবা পরীক্ষা, তাদের জন্য হচ্ছে আমার একটা কথা থাকবে যে আপনারাও এই লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা দুইটাই ভালো করেন।